আসসালামু আলাইকুম। আমরা ঘুরতে বেরিয়েছি সাইকেল দিয়ে অনেক দিন পর। সারাদিন সাইকেল দিয়ে ঘুরবো। ঘুরতে ঘুরতে এখন আমরা নদীর পাড়ে যাব। নদী বলে শুকিয়ে গেছে, যাই দেখি নদীর কি অবস্থা। যাই দেখি নদী শুকিয়ে গেছে, কিন্তু নৌকা চলাচল করে। দুইজন দাঁড়ায় রয়েছে, তারা ওই পারে যাব। ওই পারের মানুষ আইসা পড়ছে, এখন দুইজন ওই পারে যাব। এখন আমরা ছবি উঠলাম, অনেক হাঁস। ঘুরতে ঘুরতে আরেক জায়গায় চলে গেলাম, সেই জায়গাও নদী, নদীর কি ভিউ। এখন আমরা তারাকান্দি চলে আইছি, ওই তারাকান্দি দেখা যাচ্ছে। এটা তারাকান্দির সামনে মাঠ, স্কুল মাঠ। এখন আমরা একটু অন্য আরেক সাইডে যাইতেছি, অনেক ভিউ। এটা হলো সেই প্রাচীনকালের গাছ, 100 বছর আগেকার। তারপর আমরা যাইতে যাইতে সবাই চলে আইছি। সভা শেষ করে এটা চাপারকোনা, চাপারকোনা মাঠ, দেখি ফুটবল খেলা চলতেছে। পরে আমরা ফুটবল খেলা দেখলাম। তারপর চলে যাব এখন সেই কলেজে, রেজিয়া কলেজ, ওইখানে যাব। যাওয়ার পরে ছবি উঠবো। সারাদিন সাইকেল দিয়ে ঘোরা, আর কি বলবো, বিকাল হয়ে গেছে। এই জায়গায় ভালোই আছে, চাইলে আপনারা আসতে পারেন। এই জায়গায় বিকালবেলা অনেক ভালো ওয়েদার, আপনারা ছবি উঠতে পারেন। দেখতে দেখতেই আমরা রেজিয়া কলেজে আইসা পড়ছি। সামনে রেজিয়া কলেজের গেট। আমরা এখন কলেজের ভিতরে যাব। দেখতে দেখতেই কলেজের ভিতরে এসে পড়ছি। তারপর আর কি কিছু ছবি উঠলাম। এখন আমরা বাড়ি চলে যাব। এখন আমরা বাড়ি চলে যাইতেছি। তারপর আর কি ভিডিও তৈরি শেষ। ভালো থাকেন, আবার আরেক ভিডিওতে দেখা হবে।